দুইটা খবর দেখেন, একটা হচ্ছে গণ অভ্যুত্থানে আহতদের মিরপুর সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ সড়কের উপর। কারা? সেই গণ অভ্যুত্থানে আহতরা মিরপুর সড়কের উপর কেন? তাদের সুচিকিৎসার দাবিতে। আর একটা তো মোটামুটি মাশাল্লাহ, তিতুমীরের শিক্ষার্থীরা, তারা বিশ্ববিদ্যালয়ের দাবিতে একেবারে ওই পুরো গুলশান এলাকায় একটা নরক তৈরি করেছে। যদিও বলছে যে ব্লকেট টু নর্থ সিটি শিথিল, কিন্তু অবরোধ তারা রেখেছে, বাঁশ দিয়ে সড়কের যান চলাচল বন্ধ রেখেছে। এই রাজধানীর আসলে কি হবে? এখানে কোনো প্রশাসন, কোনো নিয়ন্ত্রণ, কারো কোনো কিছু কিচ্ছু নেই। কোথায় ছাত্ররা নাকি উদ্ধার করেছিল দেশকে, সেই ছাত্ররা এখন রীতিমতো ডুবাচ্ছে। প্রতিদিন তাদের কর্মসূচি থাকছে এবং এমন এমন সব দাবি যেটা আসলে পূরণ করা মানে খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো দেখি প্রথমে কি ঘটনা দেখেন। সুচিকিৎসা, পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবন থেকে শুরু করে টিবি হাসপাতালের রাস্তা বন্ধ করে দেন জুলাই গণ অভ্যুত্থানে আহত বেশ কয়েকজন। এখানে গতকাল শনিবার সন্ধ্যা থেকে তারা অবস্থান নিয়েছিলেন বলে জানান। সকালে আগারগাঁওয়ের রাজস্ব ভবন, 250 শয্যার টিবি হাসপাতাল ও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে অবস্থান নেন আহতরা। এসব এলাকা দিয়ে যানবাহন যেতে দেওয়া হয়নি, রোগী বা অ্যাম্বুলেন্স দেখে ছেড়ে দেওয়া হয়। এই অবস্থায় এই সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, আশেপাশে দেখা দেয় যানজট। এদিকে দুপুরে মিরপুর সড়কও অবরোধ করেন আহতরা। আহতদের একজন সাব্বির বলেন, আজকে পর্যন্ত তারা পরিস্থিতি দেখবেন, যদি কেউ না আসে, দাবি না মানে, তাহলে আগামীকাল তারা সচিবালয়ের দিকে যাবেন। আহতরা হুইল চেয়ারে বা চেয়ারে বা লাঠিতে ভর করে তারা সচিবালয় পর্যন্ত যাবেন। কি অবস্থা! মানে তাহলে কোথায় সরকার, কোথায় ব্যবস্থাপনা, কোথায় তহবিল করা হলো যে তহবিলে 50 কোটি টাকা না কত কোটি টাকা রাখা হয়েছিল প্রথমেই। বেলা একটায় শেষ খবর পাওয়া পর্যন্ত শিশু মেলার সামনে মিরপুর সড়কে অবস্থান নিয়েছে আহতরা। এতে সড়কের সব দিকে যান চলাচল বন্ধ হয়ে গেছে, পথচারীরা চরম দুর্ভোগে পড়েছে। গেল। আর এদিকে কি হচ্ছে, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে ঢাকা মহাখালীতে কলেজের সামনে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। তাহলে ওইদিকে মিরপুর, এদিকে গুলশান, বা মহাখালী এইসব অঞ্চলের অবস্থাটা বোঝেন একটু। রোববার বেলা 11টা 50 মিনিটে তারা সড়ক অবরোধ করেন। এতে সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। কলেজের সামনে কয়েকজন শিক্ষার্থী আমরণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছে। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে বারাসাত ব্যারিকেড বা সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি। তবে বিশ্ব ইজতেমা আখেরি মোনাজাতের কথা চিন্তা করে ব্লকেড টু নর্থ সিটি কর্মসূচি শিথিল করেছেন বলে জানিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দুপুর 12টায় ক্যাম্পাসের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন আন্দোলনের সম্মুখ সারিতে থাকা 18-19 সেশনের শিক্ষার্থী অলি আহাদ। তার মানে বিশ্ব ইজতেমার জন্য খানিকটা বিরতি, তারপর আবার যথারীতি শুরু হবে। অথচ শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে এদের কোনো যৌক্তিক কোনো দাবি না, সবগুলো কলেজকে মিলে, 7টা কলেজকে মিলে একটা আলাদা বিশ্ববিদ্যালয় করা হচ্ছে, আলাদাভাবে কোনো কলেজকে কোনো বিশ্ববিদ্যালয় করা হবে না। তো এখন কি হবে তাহলে? এই দাবি দেওয়া কিভাবে নিরসন হবে, বা কোনো ছাত্র সংগঠন এগুলি দায়িত্ব নিয়ে সরকারের সঙ্গে কথাবার্তা বলে সমাধান করবে কিনা, মানে কোনো কিছু দিশা পাওয়া যাচ্ছে না। কিন্তু প্রতিদিন সড়কের উপরে এই অশান্তি চলছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।